স্টার্টিং প্রাইস আমাদের কাছে দেখো 80 টাকা থেকে শাড়ি রয়েছে, প্রচুর মডেল পেয়ে যাচ্ছ, 85 টাকা থাকছে প্রাইস।
এই শাড়িটা কত আছে?
স্টার্টিং প্রাইস আসছে কিন্তু 220 টাকা থেকে। দেখো এই শাড়িটা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 270 টাকায়, 270 টাকায়।
270 টাকায়।
এইটা একটা দেখো ওপেন বর্ডারের মধ্যে রাখা হয়েছে, একদমই
হ্যাঁ, এটা একটু গায়ে দিয়ে দেখাও, কি দারুণ লাগছে। মানে এটা মনে হচ্ছে, তোমরা দেখে নাও, দিদিভাই গায়ের উপরে দিয়েছে, কি দারুণ লাগছে, মানে বলে বোঝানো যাবে না।
একদমই ভীষণ সুন্দর এই কালারটা। আর এটা পুরোটাই তোমার সোনার উপর জড়ি দিয়ে করা রয়েছে।
এই দিদিভাইয়ের কাছে এসে জানতে পারলাম ছটা শাড়ি নাকি মাত্র 1000 টাকায়।
একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা সেমি সিল্কের মধ্যে রয়েছে, মাত্র কিন্তু 420 টাকা প্রাইস পেয়ে যাচ্ছে। এটা একটা দেখো বেনটেক্স সিল্ক রয়েছে, এটা কিন্তু বেনারসি নয়, এটা কিন্তু সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। ফুল বডির ডিজাইনটা কিন্তু এরকম ময়ূরকণ্ঠীতে পেয়ে যাচ্ছ।
আমি বলেছিলাম তোমাদের যে আমি শান্তিপুরে যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি সেটা কিছু বলিনি। আমি এসেছি সামনেই যেহেতু পুজো, একদম পুজোর শেষ মুহূর্তে না, প্রথমেই শাড়ি নেবো। আর আমি চলে এসেছি শান্তিপুরে, এটা হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির, তোমরা দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি। তো চলো গিয়ে ঝটপট শাড়ি দেখে নিই। সামনেই তো ওনার বিয়ে, আর তোমাদের সবাইকে বলেছিলাম ওনার বিয়ের জন্য কেনাকাটা করতে আসবো আমরা। আমরা এসেছি শান্তিপুরে, আর এখানে এসে শুনছি যে বিয়ের কেনাকাটায় একটা দারুণ প্যাকেজ আছে, সেটা তোমাদের জানাবো। আর বেনারসি নাকি মাত্র 270 টাকায়, ভাবা যায় বলো? তাহলে চলো গিয়ে সেগুলো সব দেখে নিই। এখানে এসে মাথা খারাপ হওয়ার মতো অবস্থা, মানে এত স্টক, এত স্টক। এই দিদিভাইয়ের কাছে এসে জানতে পারলাম ছটা শাড়ি নাকি মাত্র 1000 টাকায়। তো এখানে বিয়ের শাড়ি থেকে শুরু করে যে প্রণামী বাড়ির সবাইকে দেওয়া যাবে সেরকম 6টা শাড়ি মাত্র 1000 টাকায়। এছাড়াও তো আরো কত যে শাড়ি আছে এখানে দেখো, এখানে তোমরা দিদিভাই আমাদের একের পর এক দেখাবে, তো তোমরা চলো দেখতে থাকো। শাড়ি আমরা দেখা শুরু করব, তার আগে আমি কোথায় এসেছি দিদিভাইয়ের কাছ থেকে আগে অ্যাড্রেসটা জেনে নেবো। দিদিভাই অ্যাড্রেস
একদমই আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর। তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর আমাদের লাস্ট অফিস। এখানে নেমে তুমি আমাদের কল করে নিলেই কিন্তু আমরা গাইড করে দিতে পারবো। আমাদের নাম্বারগুলো যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করলেই কিন্তু হবে। প্লাস যারা শান্তিপুর আসতে চাইছো না, পারছো না আসতে, আমাদের শিলিগুড়ি আউটলেট রয়েছে, ওখানেও তোমরা ভিজিট করতে পারো। বা কোনোটাই পারছো না, ভিডিও কলে নেবে, একদম সেই ফ্যাসিলিটিও রয়েছে। যে নাম্বারগুলো দেখাচ্ছি আমি নাম্বারটা একটু, এই নাম্বারগুলো কল করে নিলেই কিন্তু তোমাদের ভিডিও কলের ফ্যাসিলিটিও কিন্তু দিয়ে দেওয়া হবে। যে কোনো নাম্বারে ভিডিও কল করে তুমি দূর দূরান্ত যেখান থেকে আছো না কেন একদম ডেলিভারি নিয়ে নিতে পারছো। বা তুমি ভাবছো যে সিঙ্গেল পিস বাড়িতে বসে কেনাকাটা করবে, একদম সেটাও পসিবল রয়েছে। আমাদের শ্রীগুরু শাড়ি কুঠির ফেসবুক পেজ রয়েছে নিজেদের, তো ওখানেও কিন্তু তোমরা ভিজিট করতে পারো।
করে শাড়িগুলো দেখে নিই। আর যেটা বিয়ের একদম মানে সব থেকে প্রয়োজনীয় যে বউয়ের যে শাড়িটা বেনারসিটা, সেটা আমরা সবার আগে দেখবো। আর কি দারুণ দারুণ রেড কালারের বেনারসি রয়েছে এখানে। দিদিভাই এর প্রাইস কত একটু বলো?
এগুলো বেনারসি আমাদের কাছে 620 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আসে, 620 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছ।
তা
এরকম সুন্দর কাজ পিওরের ওপর পেয়ে যাবে। আমাদের 620 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু আমাদের কিন্তু 30-40 হাজার টাকা অবধিও কিন্তু বেনারসি অ্যাভেলেবেল রয়েছে। এটা একটা কাজ দেখতে পাচ্ছ। আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম সিলভারের মধ্যে পেয়ে যাচ্ছ।
কি দারুণ শাড়ি লাগছে,
আর এগুলো পিওর বেনারসি তো দেখো লাইট ওয়েটের।
তো
তারপরে দেখো রিসেপশনের জন্য বেনারসি রয়েছে, একদম নতুনত্ব একটা প্যাটার্ন।
একটু ডিফারেন্ট কালার, আর মানে ডিজাইনগুলো দারুণ। আর মানে যে কি বলবো, হ্যাঁ একটা ভাব, ওটা একদম থাকবে না, এত সফট, খুব সুন্দর বেনারসিগুলো।
খসখসে একটা ব্যাপার থাকে বেনারসিতে, সেটা নেই একদমই। স্টার্টিং প্রাইস আমাদের কাছে দেখো 80 টাকা থেকে শাড়ি রয়েছে। আর বিয়ের জন্য তো অনেকেই তত্ত্বের জন্য একদমই একদমই ফুল শাড়িটা
কি 80 টাকায় শাড়ি? এই শাড়ি 80 টাকায়? মানে বাড়িতে কত ঠাকুমা থাকে, দিদা থাকে, তাদের দেওয়ার জন্য একদম দারুণ শাড়ি তো।
একদমই 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
আর তাও মাত্র 80 টাকায় এমন শাড়ি হয় বলো? আমার তো জানা ছিল না।
তাও আবার 12 হাত থাকছে শাড়িটা, 12 হাত পেয়ে যাচ্ছ।
12 হাত শাড়ি 80 টাকায়। এই শাড়িটা কত আছে?
এরকম প্রচুর মডেল পেয়ে যাচ্ছ, 85 টাকা থাকছে প্রাইস।
এত সুন্দর কলকা করা একটা শাড়ি, সেটা মাত্র 85 টাকা।
হ্যাঁ, তারপরে সামনে আরো পুজো রয়েছে, তো পুজোর সময় অনেকে ভাবে না যে অনেক গিফট করব সাধারণ মানুষকে, তার জন্য কিন্তু পারফেক্ট রয়েছে।
হ্যাঁ, ওই কি হয় যে কত ক্লাবে অনেক ঠাকুমাদের দেওয়া হয় তা।
হ্যাঁ হ্যাঁ, বালুচুরি আসছি, দেখো বালুচুরি আমাদের কাছে স্টার্টিং প্রাইস কিন্তু 650 টাকা থেকে পেয়ে যাচ্ছ। 650 টাকা থেকে শুরু করে এরকম সুন্দর কালেকশন উইথ ব্লাউজ পিস, এগুলো তোমার অনেক রকম ভ্যারাইটি, 650 থেকে শুরু করে তোমার 1500, 2000, 2200 অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবে। কোয়ালিটি বেটার কোয়ালিটি রয়েছে। এবার দেখো একটা দোকানে আমাদের সমস্ত রকম রাখতে হয়, কেউ মানে রিজনেবলের মধ্যে চাই, কেউ পিওর কোয়ালিটি চাই, তো সব রকমই রাখতে হয়।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। যেটা হয়, আমি এতদিন না ফেসবুকে শুধু দেখতাম যে এই 50 টাকা 100 টাকা, মানে এটা যে সত্যি হয় আমি আজ এসে জানতে পারছি।
একদম পাওয়া যায়
এখানে এলে তবে বুঝতে পারবে যে কতটা সত্যি। একটা 85 টাকায়ও শাড়ি দিচ্ছে, 80 টাকা থেকে শুরু।
একদম।
আর এই যে এত সুন্দর সুন্দর বেনারসি।
এই বেনারসিটা দেখো, যেমন এটার প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 4500 টাকা থাকছে প্রাইস।
আচ্ছা, যারা একটু ভালোর দিকে নিজেদের মধ্যে চাইছো।
ভালোর মধ্যে চাইছো। এটা একটা দেখো বেনটেক্স সিল্ক রয়েছে, এটা কিন্তু বেনারসি নয়, এটা কিন্তু সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। ফুল বডির ডিজাইনটা কিন্তু এরকম ময়ূরকণ্ঠীতে পেয়ে যাচ্ছ। পুরো নেকলেস প্যাটার্ন থাকছে বডিতে, আর পাড়ের ডিজাইনটা দেখো কিরকম সুন্দর একটা পাড় করা রয়েছে।
আর এটা একটা, আচ্ছা হ্যাঁ, কি দারুণ। আর শাড়িটায় একটা যে লাইট ফেললে একটা আপ ডাউনে যে কালার আছে, এটা হ্যাঁ, এটা দারুণ দারুণ, মানে এর গ্লেজটাই একদম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ডুয়াল টোন পেয়ে যাচ্ছ। তো তোমরাও কিন্তু এই শাড়িগুলো তোমরাও কেনাকাটা করে নিতে পারো, যদি ভাবছো যে বাড়িতে বসে কিনবো, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাচ্ছ, বা বিজনেসের জন্য চাইছো যে কোনো নাম্বারে ভিডিও কল ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, তোমরাও কিন্তু বাড়িতে বসে একদম নিতে পারো কালেকশনগুলো। আচ্ছা, এর পাশাপাশি তোমাকে একটা অফার দেখাই, স্পেশাল একটা অফার চলছে আমাদের শপে।
আচ্ছা
এরকম বেনারসি থেকে শুরু করে বিয়ের ওড়না, ছেলের পাঞ্জাবি, ধুতি কালেকশন, তার সাথে তোমার তত্ত্বের কালেকশন, মানে বৃদ্ধির কালেকশন, এরকম সুন্দর একটা প্যাকেজ দিয়ে এই একটা ব্যাগ পেয়ে যাচ্ছ 4999 টাকা।
আচ্ছা,
একদমই একদমই সব থাকছে, সব দেখো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ।
4999-র মধ্যে সব দিয়ে দেবে? এই বেনারসির সঙ্গে আবার সব? সেটা কি করে দেখো, বেনারসি তো দেবেই, মানে একটা বেনারসির দামই হয় 4000 5000 টাকা, সেখানে বেনারসি তো দেবেই, এর সঙ্গে দিয়ে দেবে তোমাদের এই সব কালেকশন।
একদমই ছেলের কালেকশনও, ছেলেদের কালেকশন পাচ্ছ তুমি এখানে, গায়ে হলুদের জন্য একটা পাচ্ছ, বেনারসি তো থাকছে, বিয়ের ওড়না, তোমার তত্ত্বের জিনিস, ধুতি, এরকম সবই পেয়ে যাচ্ছ।
আচ্ছা কি কি আছে আমার একটু দেখাও। আচ্ছা,
দেখো একদমই একদমই
ব্যাগ ধরে ঝেলে দেবো নাকি? আমার এই ব্যাগ নিলেই তো মনে হচ্ছে হয়ে যাবে পুরো বিয়েটা কমপ্লিট। মানে বউয়ের ওড়না থেকে শুরু করে বরের ধুতি, বরের পাঞ্জাবি, মায়ের শাড়ি, মানে সব সব দিয়ে দিয়েছে একবারে।
ধুতি, পাঞ্জাবি সব পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা নিতে চাইছো অফারটা অবশ্যই সব ভিজিট করতে পারো বা ভিডিও কলেও কিন্তু পারচেস করতে পারো। দেখো এগুলো একটু পিওর সিল্কের মধ্যে, পিওরের মধ্যে আসে, তো এগুলো কিন্তু তোমার 2000-এর এরকম রেঞ্জ রয়েছে। এটা একটা দেখো পিওর রিসেপশনের জন্য বেনারসি দেখিয়ে দিচ্ছি তোমাকে।
আচ্ছা,
তুমি যেহেতু বিয়ের জন্য কেনাকাটা করতে এসেছো, তো এই কালারটা দেখতে পারো রিসেপশনের জন্য, ভীষণ সুন্দর কালেকশন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ লাগছে, দারুণ কালারটা।
পুরো পাড়টায় একদম নতুনত্ব কাজ রাখা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা প্রাইস মাত্র 2000 টাকা।
এটা
এটা খুব সুন্দর একটা কালার, মানে নতুন বউ যেহেতু গায়ে দিলে দারুণ মানাবে।
একদম হ্যাঁ, এইরকম টাইপের ডিজাইন 2000 থেকে স্টার্টিং প্রাইস আসে, 5-6 হাজার অনেক রকম ভ্যারাইটি পাচ্ছ। এটা একটা দেখো পিওরের মধ্যে আসছে, এরকম সুন্দর একটা বেনারসি, এটা পেয়ে যাচ্ছ কিন্তু 8000 প্রাইস রয়েছে।
একদমই হালকা প্লাস অন্যরকম একটা কাজ দেখালে এটা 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 খুবই সুন্দর লাগছে।
একদম এটা 8000 প্রাইস রয়েছে। আচ্ছা, নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা সেমি সিল্কের মধ্যে রয়েছে, মাত্র কিন্তু 420 টাকা প্রাইস পেয়ে যাচ্ছ।
তবে এই শাড়িটা একটু ডিফারেন্ট, আমি আগে এই টাইপের শাড়ি কখনোই দেখিনি। তোমরা যদি এরকম শাড়ি নিতে চাও অবশ্যই অবশ্যই এটা এখানে শ্রীগুরু যে শাড়ি কুটির আছে এখানে এসো, তাহলে এত সুন্দর সুন্দর শাড়ি আমার মতো নিয়ে যেতে পারবে।
এটা দেখো একটা মিনা বেনারসি পেয়ে যাচ্ছ, মিনা বেনারসি।
এটা মিনা করা বেনারসি, এটা একটু আলাদা, মানে একটুই আলাদা ডিফারেন্ট জিনিস যে কাজগুলো।
এই কাজগুলো আমাদের ডিরেক্ট বেনারস থেকে তৈরি করে আনানো হয়, তো পিওরের ওপর এগুলো পাচ্ছ, এগুলো পেয়ে যাচ্ছ কিন্তু 6500 টাকা থেকে।
আচ্ছা, এটা দাম কত আছে?
এটা একটা দেখো ফুল গোল্ডেন চকলেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছ, অল বডি কিন্তু এরকম টাইপের কাজ রয়েছে, ব্লাউজ পিস ব্রোকেটে পাবে, আর ফুল বডি ডিজাইনটা দেখো, কুচিটা দেখো একদম নতুনত্ব কাজ,
আচ্ছা, মানে ফুল শাড়িতে একরকম কাজ, এই এখানে একটু ডিফারেন্ট আছে, কুচি আছে।
কুচিটা পেয়ে যাচ্ছ,
তো এত সুন্দর শাড়িগুলো তোমরা যদি নিজে নিতে চাও তাহলে ঝটপট এসো, আর এরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো নিয়ে যাও। এই শাড়িটা তো দারুণ লাগছে, নতুন বউ গায়ে দিলে দারুণ লাগবে।
দারুণ একদম। বেনারসি বিয়ের জন্য আমরা রেডি প্রেফার করি সবসময়, তো একদম এটা ট্রাই করতে পারো।
আচ্ছা,
আর পাড়টা এটা একদম নতুনত্ব একটা দেখো টেম্পল পাড়ের মধ্যে রাখা হয়েছে।
হ্যাঁ একদমই কাজটা একদমই, হ্যাঁ দারুণ লাগছে শাড়িটা,
তো আরও একবার আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা আসতে চাইছো নাম্বার, এই নাম্বারে যে কোনো নাম্বারে কল করে তোমরা চলে আসতে পারো। প্রচুর অফার, শাড়ি দেখাচ্ছি মানে কিন্তু শুধু শাড়ি তাই নয়, শাড়ির সাথে সাথে কিন্তু একটা দোকান সাজাতে তোমার ছেলে মেয়ের যাবতীয় যা কিছু আইটেম লাগে সবই একই ছাদের তলায় তোমরা পেয়ে যাচ্ছ। ব্যবসা যারা করতে চাইছো তারা তো অবশ্যই ভিজিট করতে পারো, বিয়ের কেনাকাটা একদম করে নিতে পারো, নিশ্চিন্তে জাস্ট ভিজিট করো। আর যদি আসতে পারছো না ভিডিও কল করে নাও। এটা দেখো একটা জাল বেনারসির মধ্যে কাজটা পেয়ে যাচ্ছ, ফুল জালের কাজ রয়েছে, দেখো অল ওভার মিনা জাল থাকছে একদমই।
দারুণ দারুণ কালেকশনগুলো, মানে চোখ ধাঁধানো সব শাড়িগুলো একের থেকে এক বেশি। আর এখানে তোমরা যা চাইবে মানে এক ছাদের নিচে সমস্তটা পাওয়া যাচ্ছে। তো এটা আরো মানে বেশি ভালো।
এটা দেখো একটা তোমার মাশরু কাতানের ওপর রয়েছে নতুন একটা ডিজাইন। কাতান তো এবছর প্রচুর চলছে, কাতানের একটা হাই ডিমান্ডিং রয়েছে তো আমাদের কাস্টমারদের, একদম কাতান সিল্কের প্রচুর ইয়ে রয়েছে।
এবছরের পুজোর কি একদম মানে, আচ্ছা
তো বিয়ের কেনাকাটার সাথে সাথে কিন্তু তুমি পুজোটাও পেয়ে যাচ্ছ।
পুজোটাও, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এই একটা কালেকশন দেখতে পারো, দেখো পিওরের ওপর আসছে, এই বর্ডারটা দেখো একদম ছোটোর ওপর রাখা হয়েছে, ঠিক আছে, এরকম সুন্দর আর ভেলভেট ফিনিশিং দেখো, হাত দিয়ে তো এইগুলো আমাদের কাছে স্টার্টিং প্রাইস কিন্তু তোমার 1200-1500 থেকে চলে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হাত দিয়ে ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
প্রচুর ধরনের ভ্যারাইটি পাচ্ছ, 4000 5000-এর মধ্যে যারা নিতে চাইছো সেগুলোও পসিবল রয়েছে। এটা দেখো ফুল ইকুয়াল সিল্কের ওপর রয়েছে।
এটা একটা দারুণ শাড়ি, মানে এগুলো কি হয় বিয়ে বাড়ি হোক বা পুজোতে হোক, হলুদ লাল শাড়িটা একটা আলাদা রকমই সুন্দর লাগে।
একদমই, হ্যাঁ হ্যাঁ।
তো এই শাড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখো তোমাকে একটা বালুচুরি প্রথমে দেখিয়েছিলাম, আরও একটা বালুচুরি দেখো, এটা আমাদের রূপকথা বালুচুরি, নতুন একটা ডিজাইন করা রয়েছে। আঁচলটা দেখো ফুল ফিগারে রাখা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, দারুণ লাগছে এগুলো।
বালুচুরি আমাদের কাছে 650 থেকে স্টার্টিং প্রাইস করে তুমি 4-5 হাজারের ওপরেও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো সব ভিজিট করো, অনলাইন ফ্যাসিলিটি নাও, ভিডিও কল নাও, যেখান থেকে তুমি বসে শপিং করতে চাইছো বা বিজনেস স্টার্টিং করতে চাইছো একদম আমাদের হাত ধরে স্টার্ট করো, আমরা রয়েছি, কোনো চিন্তা নেই। দেখো এটা একটা কাতান সিল্কের ওপর দেখিয়ে দিচ্ছি, ফুল আমকলকার ওপর আসছে, ঠিক আছে, একদম নতুনত্ব প্যাটার্ন আসছে।
আর প্রায় শাড়িগুলোই দেখছি লাইট ওয়েটের, মানে তো দারুণ শাড়িগুলো, ভীষণই সুন্দর, ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে এই করা যাবে।
কাঁথা স্টিচ দেখো, একদম লাইট ওয়েটের ওপর পিওর কাঁথা স্টিচ এগুলো রয়েছে। কাঁথা স্টিচ পিওরের মধ্যে নিতে গেলে কিন্তু আমাদের কাছে কাঁথা স্টিচ নর্মালি তোমার 430 থেকে কাঁথা স্টিচ শুরু রয়েছে, 4-5 হাজার, 6 হাজার, 12 হাজার অনেক রকম ভ্যারাইটি রয়েছে।
430 টাকায় কাঁথা স্টিচ, ভাবা যায়? আচ্ছা, এই শাড়িটার আমি একটু দাম জিজ্ঞাসা করবো দিদিভাই।
এটা যেমন পেয়ে যাচ্ছ তুমি 1650-এ,
কিন্তু এটা যে মানে কতটা সুন্দর, এর গ্লেজটা আমি পার্সোনালি তোমাদের বলবো যে এর গ্লেজটা কিন্তু দারুণ।
একদমই। তো নেক্সট একটা অর্গানজা দেখিয়ে দিচ্ছি, অর্গানজার সাথে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছ। ফুল বডিটা দেখো এরকম ফুল এমব্রয়ডারির উপর, পার্টি ওয়্যার অনেকে চায় না, তো সেরকম উইথ ব্লাউজ পিস এগুলো পেয়ে যাচ্ছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্গানজা আমাদের কাছে 999 থেকে স্টার্টিং প্রাইস আসে। দেখো এই শাড়িটা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 270 টাকায়, 270 টাকায় পেয়ে যাচ্ছ
270 টাকায়। একবার চিন্তা করো যে 270 টাকায় নাকি এত সুন্দর সুন্দর শাড়ি।
উইথ ব্লাউজ পিস, তার উপর আবার
আচ্ছা, এত সুন্দর অফার তোমরা নিতে চাইলে অবশ্যই এসো এখানে শ্রীগুরু শাড়ি কুটিরে এসে তোমরা ভিজিট করো।
শাড়ি কুচি। তো এটা দেখো একটা রেপ্লিকা পিস রয়েছে, এগুলো আমাদের স্টার্টিং প্রাইস আসে কিন্তু 220 টাকা থেকে, ঠিক আছে। যারা বান্ডিল নেবে বিজনেসের জন্য তার রেটটা আরও কমে আসে, তো অবশ্যই ভিজিট করতে পারো আর ভিডিও কল ফ্যাসিলিটি নিতে পারো তোমরা। এটা দেখো একটা পিওর তানচুইয়ের ওপর দেখিয়ে দিচ্ছে, একদম ফুল বডি ডিজাইনটা এরকম জাল কাজের ওপর রাখা হয়েছে, আর বর্ডার ডিজাইনটা দেখো একদম জাস্ট ফুল বডিতেই অল ওভার কাজ। আর ওটা দেখো তুমি যেটা ধরেছো ব্লাউজ পিসটা দেখো একদম সেলফে কাজ, একদম ওটাই মনে হচ্ছে না শাড়ি,
আচ্ছা, এটা ব্লাউজ, হ্যাঁ কি দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি, এটা দেখে দারুণ। এই শাড়িগুলো যে মানে কতটা সুন্দর, তোমরা না এলে বুঝতে পারবে না।
একদমই
তো অবশ্যই একবার ভিজিট করো শ্রীগুরু শাড়ি কুটির।
একদমই। তোমরা ভিজিট করতে পারো বা যে কোনো নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো, একদম ভিডিও কলের ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছো স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্ত সুবিধা রয়েছে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। এইটা একটা দেখো ওপেন বর্ডারের মধ্যে রাখা হয়েছে, একদমই
হ্যাঁ, এটা একটু গায়ে দিয়ে দেখাও কি দারুণ লাগছে, মানে এটা মনে হচ্ছে, তোমরা দেখে নাও দিদিভাই গায়ের উপরে দিয়েছে, কি দারুণ লাগছে, মানে বলে বোঝানো যাবে না।
একদমই ভীষণ সুন্দর এই কোয়ালিটিটা। আর এটা পুরোটাই তোমার সোনার উপর জড়ি দিয়ে করা রয়েছে। অনেক শাড়িতে হয় না আমরা ফুল গোল্ডেন কালার জারি দেখতে পাই, এটাতে দেখো তুমি হোয়াইটও পাচ্ছ গোল্ডেনও পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম গোল্ডেনও পাওয়া যাচ্ছে।
প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
তো এটা একটু, আর এটার ব্লাউজ পিসটা মানে একটা কি দারুণ ব্লাউজ পিসের সঙ্গে দিয়েছে, আচ্ছা, এই শাড়িটা কত হাত হবে?
হ্যাঁ এটার ব্লাউজ পিস এই দেখো, ফুল ব্লাউজ পিসে কাজ, হাতের ডিজাইনটা এটা পেয়ে যাচ্ছ, একদম তোমার 14 হাত রয়েছে এগুলো।
আচ্ছা, আর এটা প্রাইসটা বলে দাও একটু দিদিভাই।
এটার প্রাইস পাচ্ছ 1850।
1850 টাকায় এত সুন্দর একটা শাড়ি,
নেক্সট আর একটা বালুচুরির কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটা নতুন একটা বালুচুরির ডিজাইন করা রয়েছে। এই কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রিজনেবলের মধ্যে।
ওগুলো একটু পরে বার ভিডিও করতে যাবে না।
সিল্ক আমাদের কাছে কিন্তু 150 টাকা থেকে শুরু রয়েছে, 150 থেকে শুরু করে 4-5 হাজার অবধি অনেক রকম ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছ।
মানে হাজারো কালেকশন, যেটা দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত কালেকশন। আর মানে এত হিউজ কালেকশন না দেখলে বোঝা যাবে না এখানে এইটুকু জায়গার মধ্যে। আর এত ধরনের শাড়ি, পুরো সবই লাইট ওয়েটের মধ্যে।
এটা একটা দেখো ইকলের ওপর রয়েছে, ইকত করেছি আমরা, এটা ইকল রয়েছে, ঠিক আছে, একদম নতুনত্ব একটা ডিজাইন।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ধরনের নাম।
সমস্ত রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, তো সব ভিজিট করো, সবাইকে বলবো। আর অবশ্যই যারা ব্যবসা শুরু করতে চাইছো লেট করো না, একদম ভিজিট করলেও কিন্তু তোমরা ছেলে থেকে মেয়ে যাবতীয় যা কিছু আইটেম লাগে সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছ। এটা একটা দেখো সিল্কের ওপর দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে না বেনারসি, কিন্তু এটা সিল্ক রয়েছে, ঠিক আছে, এটা সিল্ক, এটা পিওর সিল্কের ওপর রয়েছে, ফুল বডি ডিজাইন এরকম আসছে আর পুরো গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বেনারসি ভেবেছি, কিন্তু এটা সিল্ক একটা শাড়ি। মানে তুমি এরকম একটা শাড়ি পরলে কারোর ধরার মতো পরিস্থিতি নেই যে সে কিনা বলতে পারবে এটা বেনারসি পরেছো না সিল্ক।
অনেকে বেনারসি হেভি ওয়েটের জন্য পরে না, লাইট ওয়েটের মধ্যে চাই।
এত দারুণ, আমি নিজে কাছে থেকে হাত দিয়ে ধরে বুঝতে পারছি না যে এটা কি আছে।
তো নেক্সট দেখো একটা ওয়াইন কালারের ওপর দেখিয়ে দিচ্ছি, আমাদের লাস্ট শাড়ি রয়েছে। দেখো ওয়াইন কালারের সাথে তার সাথে এই পাড়ের ডিজাইনটা দেখো, এত নতুনত্ব একটা ডিজাইন করা রয়েছে না, পুরোটাই কাজটা নতুনত্ব, এর কোনো কপি পাবে না।
আর তারপরেও এটা পাড়ের দিকটা মানে এতটা বড়, আমরা অনেক সময় বলি না গায়ের উপরে দিলে এত বড়, এটা আবার এই সাইডটাতে গায়ের উপরে দিলে এটা আবার ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ছোট
তাহলে কতটা সুন্দর করে এটা তৈরি করা, একদম নিখুঁত সব ডিজাইন আর এত সুন্দর সুন্দর শাড়ি। তোমরা অবশ্যই এসো এখানে শ্রীগুরু শাড়ি কুটিরে।
একদমই। তো আমি আরও একবার রিপিট করে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরলে পরে কিন্তু শান্তিপুর আমাদের লাস্ট অফিস, এখানে নেমে এই নাম্বারগুলো যে কোনো নাম্বারে কল করে নাও, আমাদের ওখানে লোক থাকে গাইড করে তোমাদেরকে নিয়ে আসবে। যারা ভাবছো শান্তিপুর আসবে একদম করে নিতে পারো। সেম নাম্বারেই ফোন করলে তোমরা শিলিগুড়ি উত্তরবঙ্গ সাইড দিয়ে যারা দেখতে পাচ্ছ একদম কিন্তু তোমরাও ওখানে পৌঁছে যেতে পারো। তো এই নাম্বারেই কল করে নিতে পারো। যারা ভাবছো কোনো জায়গায় যেতে পারবো না, ভিডিও কল ফ্যাসিলিটি নিয়ে নাও, বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের রয়েছে। ভিডিও কল তোমার যতক্ষণ টাইম লাগে ততক্ষণই আমরা দেবো। তো একদম নিশ্চিন্তে বিজনেস স্টার্ট করতে পারো, বিয়ের কেনাকাটা করতে পারো একদম হোলসেল প্রাইসে।
তোমাদের দেখানোর সুবিধার্থে আমি যে কি কি নিতে এসেছি সেটা একবারে দিদিভাই আমাকে দেখিয়ে দিল, কিন্তু এর মধ্যে থেকে আমার অনেকগুলো শাড়ি পছন্দ হয়েছে।
একদম
তো সেটা হ্যাঁ, আমি এখানে দেখি এই লাল বেনারসিটা না বোনের জন্য, হ্যাঁ হ্যাঁ, এটা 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 আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে একটু আলাদা ধরনের, এটা নেব।
বলো কোনটা কোনটা নেবে? আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, ওই ওই গায়ে হলুদের জন্য না ওই শাড়িটা নিয়ে এসো দিদিভাই।
হলুদ শাড়িটা নাও। হুম হুম।
হ্যাঁ, এই শাড়িটা গায়ে হলুদের জন্য ভালো হবে না?
ভীষণ সুন্দর লাগবে একদমই একদম।
এটা দারুণ হবে। তো এটা দিয়ে দেবে গায়ে হলুদের জন্য। আর
এটা একটা রাখতে পারো অর্গানজা করার জন্য।
হ্যাঁ, এটা এটা দেখি একটু একটু দেখি, এটা এটা নিয়ে নিই, এটা এটা বোন পরে নেবে, মেজো বোন আছে, তাহলে এটা এটা নিয়ে নিচ্ছি।
একদম
আর আমার জন্য একটা শাড়ি পছন্দ হয়েছিল আমার ওইখানে, দাঁড়াও, এর ভিতর সাইডটাতে
বলো।
এটা ছিল কি, দাঁড়াও না, তো আমার জন্য নিয়েছি এই শাড়িটা। এটা আমি অবশ্যই বিয়ের রাতেই পরবো, তোমরা অবশ্যই ফলো রেখো যে বিয়ের রাতে আমি এটা পরছি। দেখো কেমন হয়েছে আমার শাড়িটা, অবশ্যই তোমরা জানাবে যে আমার শাড়িটা কেমন হয়েছে। তো চলো।
ভীষণই সুন্দর লাগবে। তারপরে এই নতুনত্ব একটা চয়েস করেছো তুমি, এই বর্ডারের শাড়িগুলো এখন এতটা চলছে না, তুমি পরবে দেখবে সবাই তোমাকে জিজ্ঞেস করবে কোথা দিয়ে নিয়েছো।
আচ্ছা, আমি বেশ কয়েকদিন ধরে দেখছিলাম এই কালারটা খুব চলছে, ভালোও লাগছে সবার, তো এই শাড়িটা নিয়ে নিচ্ছি। আর একটা কাঁথা স্টিচ ছিল না, ওটা আমি এই যে এই যে এই যে এই শাড়িটা আমার, আমি তোমাদের বললাম না যে এর, আমি পার্সোনালি তোমাদের বললাম যে এর গ্লেজটা একটু আলাদা, দারুণ পছন্দ হয়েছে আমার এই শাড়িটা, তো এইটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমাকে সবগুলো প্যাক করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো এগুলো তোমায় আমি প্যাক করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি তো অনামিকার বিয়ের জন্য নিয়ে নিয়েছি সব, আর পুজোর জন্য দু একটা কালেকশন নিয়েছি। তো তোমরাও দেরি করো না, ঝটপট চলে এসো, আর না হলে পুজোর আগে এক এক করে সব কালেকশন শেষ হয়ে যাবে।
একদমই, আমাদের রোজ দিন আসছে যাচ্ছে কালেকশন এরকম পেটির পর পেটি, তো দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি ভিডিও কল হোক বা শপ ভিজিট যেটাই করতে চাইছো কেন, তাড়াতাড়ি চলে এসো।
আর এগুলো একদমই ইউনিক। অবশ্যই এসো, না হলে সব স্টক শেষ হয়ে যাবে, তোমরা আর ভালোটা পাবেই না। তো ঝটপট চলে এসো। এটা হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির, অবশ্যই এসো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।